আজকে আমরা তামাদি আইন পড়ব। তামাদি আইন এটা কি? Limitation act. Limitation act এটা কত সালের আইন? 1908 সালের আইন। তামাদি আইনে আমরা জানি ধারা আছে আর অনুচ্ছেদ আছে। তামাদি আইনে ধারা কতটি আছে? তামাদি আইনে ধারা আছে আমাদের 32টি, আর অনুচ্ছেদ কতটি আছে? 183টি। ধারায় সাধারণত সবসময় ক্ষমতার কথা বলা থাকে। তো এই 32টি ধারার মধ্যে তামাদি আইনের 3টি ধারা বাতিল, 3টি ধারা বাতিল। তো 3টি ধারা যে বাতিল, এটা মনে রাখবো কীভাবে? আমাদের তামাদি লিখতে অক্ষর লাগে কয়টা? তিনটা। তিনটা ধারা বাতিল। আবার তামাদি লিখতে অক্ষর লাগে কয়টা? তিনটা। তার মানে তামাদি আইনের তফসিলও তিনটা। এই তামাদি আইনের তফসিল যে তিনটা, 1, 2, 3, এই 2 এবং 3 বাতিল। এই 1 নাম্বার অনুচ্ছেদে, 1 নাম্বার তফসিলে আমাদের 183টি অনুচ্ছেদ আছে। তো আজকে আমরা ধারা না অনুচ্ছেদ নিয়ে কথা বলবো। আমাদের তামাদি আইনে, পুরো তামাদি আইনে, এখানে আবার এই অক্ষরে আসতে হয়, তামাদি আইনে অক্ষর আমাদের যেহেতু তিনটা, পুরো তামাদি আইনে আমাদের ফ্যাক্টও আছে তিনটা। কি কি? একটা হচ্ছে মামলা, একটা হচ্ছে আপিল, আর একটা হচ্ছে আবেদন। পুরো তামাদি আইনে এই মামলা, আপিল, আবেদন সম্পর্কে বলা আছে। এই মামলা, আপিল, আবেদনের লিমিটেশন, তামাদি সময়সীমা, এই সময়সীমা বলা আছে আমাদের এই 183টি অনুচ্ছেদে। অর্থাৎ একটা মামলা আমরা কতদিনের মধ্যে করতে পারবো, কখন করতে পারবো না, আপিল কতদিনের মধ্যে করতে পারবো, কতদিন পর করতে পারবো না, একটা দরখাস্ত বা আবেদন কতদিনের মধ্যে করতে পারবো, কতদিন পর করতে পারবো না, এই ফ্যাক্টগুলো বলা আছে আমাদের এই 183টি অনুচ্ছেদের মধ্যে। তো আজকে আমরা ধারা বাদ দিয়ে আজকে আমরা অনুচ্ছেদ নিয়ে ডিসকাস করব। শুধু ডিসকাস না, এই অনুচ্ছেদগুলো সম্পর্কে মোটামুটি একটা ক্লিয়ার ধারণা আমাদের চলে আসবে আজকে ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের তাহলে অনুচ্ছেদে আসি। অনুচ্ছেদ কতটি? 183টি। এই 183টি অনুচ্ছেদকে তিনজন ভাগ করে নিবে। কারা ভাগ করে নিবে? মামলা, আপিল আর আবেদন, এই তিনজন ভাগ করে নিবে 183টি অনুচ্ছেদকে। এই মামলার ঘরে পড়বে 1 থেকে 149। অর্থাৎ মামলা, যত ধরনের মামলা আছে, তামাদি আইনে যে মামলার কথা বলা আছে এটা অবশ্যই কি সিভিল মামলা, কারণ ক্রিমিনাল মামলার কখনো তামাদি থাকে না, মানে তামাদি শেষ হয় না, কোনো লিমিটেশন নাই। বাট সিভিল স্যুটে লিমিটেশন আছে, তামাদি আছে। তো সিভিল যত ধরনের স্যুট আছে প্রত্যেকটা স্যুটের একটা করে কি আছে, তামাদি আছে। তো এই তামাদিগুলো কোন মামলার তামাদি কতদিন সেটা আমরা পাবো 1 থেকে 149 অনুচ্ছেদের মধ্যে। আর এই আপিল আমরা পাবো 150 থেকে 157। অর্থাৎ আমরা আপিল কিন্তু সিভিল ক্রিমিনাল দুই ক্ষেত্রেই হয়, মানে দুই ক্ষেত্রেই তামাদি প্রযোজ্য। তো সিভিল বা ক্রিমিনাল কোনো মামলা, কোনো আপিল করার জন্য কতদিন সময়সীমা থাকবে সেটা আমরা অবভিয়াসলি পাবো 150 থেকে 157 অনুচ্ছেদের মধ্যে। আর আবেদন বাকি যেটা থাকে 158 থেকে 183। অর্থাৎ সিভিল এবং ক্রিমিনাল যত ধরনের দরখাস্ত আছে, অ্যাপ্লিকেশন আছে, সবগুলোর তামাদি বা সময়সীমা সম্পর্কে বলা আছে 158 থেকে 183 অনুচ্ছেদের মধ্যে। তাহলে মামলা পাইলাম 1 থেকে 149, আপিল পাইলাম 150 থেকে 157, আর আবেদন পাইলাম 158 থেকে 183। তাহলে আমি যদি বলি যে সিভিল মামলা যত ধরনের মামলা আছে তা তামাদি সম্পর্কে যদি আমি জানতে চাই কত বছর তামাদি আছে, তাহলে আমরা পাবো 1 থেকে 149-এর মধ্যে। সিভিল বা ক্রিমিনাল যে কোনো আপিলের ক্ষেত্রে যদি আমি সময়সীমা খুঁজি তা পাবো 150 থেকে 157-র মধ্যে। আর যদি কোনো আবেদন বা দরখাস্তের তামাদি খুঁজি তাহলে আমি সেটা পাবো 158 থেকে 183-র মধ্যে। ওকে, তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই মামলা যে 101 থেকে 149 অনুচ্ছেদের মধ্যে মামলা তামাদি সম্পর্কে বলা আছে, শর্টকাট কিছু কিওয়ার্ড দিয়ে আমরা মোটামুটি একটা ভালো ধারণা নিতে পারবো যে মামলাগুলোর তামাদির যে সময়সীমা আছে সেই সময়সীমাগুলো কোন অনুচ্ছেদের মধ্যে কোন সময়সীমাগুলো পড়ছে। ওকে, তাহলে আমরা ভাঙবো আজকে এই মামলার 1 থেকে 149 অনুচ্ছেদকে। আচ্ছা, তাহলে আমরা অনুচ্ছেদ 1, 2, 3, 4 এই চারটি আগে শিখি। তো মজার বিষয় হচ্ছে 1, 2, 3, 4 আমরা আলাদা করে পড়বো এই জন্য, কারণ এগুলো একটু ডিফারেন্ট। সেটা কেমন? এই 1 ক্লোজ, 4 ক্লোজ, এই দুটো ওমিটেড, তাহলে 2 আছে এবং 3 আছে। 2-এ আমরা পাই 3 মাস আর 3-এ পাই আমরা 6 মাস।
পুরো তামাদি আইনের যে মামলার যে অনুচ্ছেদ আছে 1 থেকে 149, তার মধ্যে দুইটা মাত্র অনুচ্ছেদ আছে যেখানে মাসের কথা বলা আছে, একটা 2, একটা 3। 2 অনুচ্ছেদের সময়সীমা বলা আছে 3 মাস, আর 3-এ বলা আছে 6 মাস। আর কোথাও মাস নেই, সব জায়গায় আছে বছর। তাহলে 1, 2, 3, 4, এই চারটা অনুচ্ছেদ আমরা জানলাম। চারটার মধ্যে প্রথমটা বাতিল, 4 নম্বরটা বাতিল, মাঝের দুইটা আছে, 2-এ 3 মাস, 3-এ 6 মাস। আর এরপর যে আমরা অনুচ্ছেদগুলো পাবো, এগুলো অনেকগুলো অনুচ্ছেদ মিলে আমরা সেম সময়সীমা পাবো। সেটা কেমন? আচ্ছা, আমি এখন রেখে দেই 1, 2, 3, 4, 1 বাতিল, 4 বাতিল, এই দুটো পাইলাম 3 মাস, এটা পাইলাম 6 মাস। এবার যেটা রেঞ্জ পাবো সেটা হচ্ছে 5 থেকে শুরু করি, 5 থেকে 31, 32 থেকে 36, 37 থেকে 115, 116 থেকে 120, 121 থেকে 144, 145 থেকে 146, 147 থেকে 149। তাহলে মোটামুটি আমরা অনুচ্ছেদ 1 থেকে অনুচ্ছেদ 149 পর্যন্ত পাইলাম, যেগুলো হচ্ছে মামলার অনুচ্ছেদ। এখন এই অনুচ্ছেদগুলো 5 থেকে 31, 32 থেকে 36 এভাবে আমরা কেন আবার পাঠ করলাম? এই জন্যই পাঠ করলাম, 5 থেকে 31-এ যে তামাদির কথা বলা আছে সেম, এভাবে 32 থেকে 36 সেম, 37 থেকে 115 সেম, এভাবে প্রত্যেকটাতে সেম তামাদি পাবো। তাহলে অনুচ্ছেদ 5 থেকে অনুচ্ছেদ 31-এর মধ্যে যে সময়সীমার কথা বলা আছে সেই সময়সীমাটা আমরা এখান থেকেই বের করব। কিভাবে? 5 থেকে 31, এখানে 5 কি বেজোড় সংখ্যা, 31ও বেজোড় সংখ্যা। তাহলে 5 থেকে 31-এ যে সময়সীমার কথা বলা আছে সেটা অবশ্যই বিজোড় সংখ্যা হবে। 1 নাম্বার লজিক। 2 নাম্বার লজিক হচ্ছে সেটা বিজোড় সংখ্যা হবে বা বিজোড় বছর হবে, সেটা এখানেই বলা আছে, সেটা হচ্ছে 1 বছর। এই 1 কোথায় আছে? 31-এর মধ্যেই আমরা 1কে পাই। তাহলে আমরা এভাবে মনে রাখবো যে 5 থেকে 31-এর যে সময়সীমাটা বলা আছে সেটা অবশ্যই বিজোড় ডিজিট হবে, কেননা 5 বিজোড় 31 বিজোড়, এবং সেটা এর মধ্যেই আছে, 5 3 1-এর মধ্যেই আছে, সেটা কত? 1। তাহলে 5 থেকে 31-এর 5 অনুচ্ছেদ 5 থেকে অনুচ্ছেদ 31-এর সময়সীমা হচ্ছে 1 বছর। এবার 32 থেকে 36 সেম লজিক, 32 থেকে 36 অনুচ্ছেদে যে সময়সীমার কথা বলা আছে সেটা কি? 32 হচ্ছে জোড়, 36 হচ্ছে জোড়। তাহলে 32 এবং 32 থেকে 36-এর মধ্যে যে তামাদির কথা বলা আছে সেটা অবশ্যই হবে জোড় সংখ্যা, সেটা এখানেই বলা আছে, সেটা হচ্ছে 2 বছর। কোথায় আছে দেখেন, 32-এর এখানে আছে। ঠিক একই লজিক, 37 থেকে 115, 37 হচ্ছে বিজোড়, 115 হচ্ছে বিজোড়। তাহলে এখানে যে তামাদির কথা বলা আছে সেটা অবশ্যই বিজোড় ডিজিট হবে। তাহলে 37 থেকে 115 আমরা এখানে পাই 3 বছর।
দেখেন এখানে 3 আছে কিনা, এখানে 37-এর 3টা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে 37 থেকে 115 অনুচ্ছেদের মধ্যে যে তামাদির কথা বলা আছে সেটা 3 বছর। 116 থেকে 120 সেম লজিক, 116 কি জোড়, 120 কি জোড়। তাহলে 116 থেকে 120-এর মধ্যে তামাদির যে সময়সীমার কথা বলা আছে সেটা অবশ্যই জোড় ডিজিট হবে, সেটা কত? 6 বছর। দেখেন এখানেই 6 আছে, 116 থেকে 120 এখানে 6 আছে, এই 6টাকে আমরা মনে রাখবো। তাহলে 116 থেকে 120-এর মধ্যে অনুচ্ছেদ 116 থেকে 120-এর মধ্যে যে সময়সীমার কথা বলা আছে সেটা 6 বছর। এবারে আমরা সেম লজিক যদি এখানে ইউজ করি হবে না, এখানে 121 বিজোড়, 144 জোড়। তাহলে এখানে যে সময়সীমার কথা বলা আছে সেটা জোড় হবে নাকি বিজোড় হবে, এইখানে একটু মনে রাখতে হবে। এখানে দেখেন 121-এর প্রথম দুইটা ডিজিট 12 এবং 144-কে আমরা যদি রুট করি পাই 12, তাহলে এখানে আমাদের সময়সীমা হবে 12 বছর। তাহলে 121 থেকে 144 হচ্ছে 12 বছর। এবারে 145 থেকে 146 এটা হচ্ছে 30 বছর, আর 147 থেকে 149 এটা হচ্ছে 60 বছর। এখানে লজিকের দরকার নাই, এতটুকু শুধু মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা তামাদি আইনে অনুচ্ছেদ পাইলাম কতটি? 183টি। এই 183টি অনুচ্ছেদের মধ্যে আমরা এই 183টি অনুচ্ছেদকে 3 ভাগ করছি। 1 থেকে 149 মামলার তামাদি, 150 থেকে 157 আপিলের তামাদি, 158 থেকে 183 আবেদনের তামাদি। এর মধ্যে আবার মামলার যে তামাদি আছে 1 থেকে 149 অনুচ্ছেদের মধ্যে সেগুলোকে আমরা ভেঙে নিলাম। 1 2 3 4, 1 বাতিল, 4 বাতিল, 2 3 মাস, 3 6 মাস, আর 5 থেকে 31 1 বছর, 32 থেকে 36 2 বছর, 37 থেকে 115 3 বছর, 116 থেকে 120 6 বছর, 121 থেকে 144 12 বছর, 145 46 30 বছর, 147 থেকে 149 60 বছর। এবং সেটা কীভাবে মনে রাখবো আমি অলরেডি ব্যাখ্যা দিয়ে দিছি। কিন্তু এই তামাদি আইন সর্বশেষ সংশোধন করা হয় কত সালে? সর্বশেষ সংশোধন করা হয় 2004 সালে 28 নং আইন দ্বারা। এই 2004 সালে কি সংশোধন করা হয়? আমরা যদি এই লজিকটা নিয়েই থাকি তাহলে এই 113 এবং 114 এই অনুচ্ছেদ কোথায় পড়ছে আমাদের? 137 থেকে 115-র মধ্যে। তাহলে এই হিসেবে 113 এবং 114-র তামাদিকাল হয় 3 বছর। কিন্তু 2004 সালে এই 28 নং আইন দ্বারা তামাদির যে সংশোধনটা করা হয়েছে সেখানে এই দুইটা অনুচ্ছেদ সংশোধন করা হয়েছে, 113 এবং 114। এখানে বলা হয়েছে 113 এবং 114 অনুচ্ছেদের সময়সীমা হবে 1 বছর। তাহলে জাস্ট 37 থেকে 115-তে দুইটা আমরা এক্সেপশনাল অনুচ্ছেদ পাইলাম, একটা হচ্ছে 113 আর একটা হচ্ছে 114, যাদের সময়সীমা হবে 1 বছর। 113-তে আছে চুক্তি বলবতের মোকদ্দমা করব কতদিনের মধ্যে, আর 114-তে 113-তে আছে চুক্তি বলবতের মোকদ্দমা, আর 114-তে আছে চুক্তি বাতিলের মোকদ্দমা। তো এভাবে ভেঙে ভেঙে পড়লে অ্যাটলিস্ট আমরা বলতে পারবো যে মামলার 5 থেকে 31 অনুচ্ছেদের মধ্যে যে মামলাগুলোর কথা বলা আছে চোখ বন্ধ করে বলতে পারবো সেগুলো তামাদি হচ্ছে 1 বছর। 32 থেকে 36 চোখ বন্ধ করে বলতে পারবো 2 বছর। এভাবে আমরা যদি ভেঙে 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 এভাবে মনে রাখি তাহলে অ্যাটলিস্ট এই মামলাগুলোর তামাদি সম্পর্কে মোটামুটি একটা ধারণা আসবে। এরপর পার্টিকুলারভাবে আমরা প্রত্যেকটা অনুচ্ছেদে, এখানে 5 থেকে 31-এর কথা বলা আছে 1 বছর, 5-এ কী আছে, 6-এ কী আছে, 7-এ কী আছে, পার্টিকুলারভাবে আমরা পড়ব। যেমন 10-এ অগ্রকরের মামলার কথা বলা আছে 1 বছর পার্টিকুলারভাবে। এভাবে প্রত্যেকটা অনুচ্ছেদ আমরা নেক্সট ক্লাসে আমরা যদি ধারা টাচ না করি তাহলে অনুচ্ছেদগুলো পড়ার চেষ্টা করব, আর যদি ধারা পড়ি তারপর আমরা এই অনুচ্ছেদে ব্যাক করব। বাট আপাতত অনুচ্ছেদগুলোকে এভাবে আপনারা মনে রাখতে পারেন।